সুপ্রিম কোর্টে যে মহার্ঘ ভাতা মামলা চলছে, তাতে শেষ হাসি হাসবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। এমনই আশা প্রকাশ করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। সোমবার তিনি বলেন, সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এখানে আমি বলিনি। আপনারা জিতবেন, ডিএ আপনার হক, আপনার অধিকার। কর্মচারীরা, শিক্ষক, পেনশনভোগীরা প্রত্যেক কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। সেই সঙ্গে তিনি দাবি করেছেন যে রাজ্য বিজেপি ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করা হবে। বকেয়া ডিএ মামলা রায় দেবে সুপ্রিম কোর্ট। এমনিতে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা আদতে পঞ্চম বেতন কমিশনের আওতায়। 2016 সাল থেকে সেই বকেয়া ডিএ মামলা চলছে। State Administrative Tribunal, Kolkata High Court হয়ে শীর্ষ আদালতে পৌঁছেছে সেই মামলা। সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি শেষ হয়ে গিয়েছে। এবার অপেক্ষা করা হচ্ছে রায়দানের। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে ডিএর ফারাক রাজ্যের কর্মীদের। তারই মধ্যে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরা যে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন তা নিয়ে অভিযোগ বাড়ছে তাদের। কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন এবং ডিএ পাচ্ছেন। তাদের প্রাপ্ত ডিএর হার 58%। সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। শুধু তাই নয়, অষ্টম বেতন কমিশনের ঘোষণা করা হয়ে গিয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। ভোটের আগে ডিএ দিয়ে মন পাওয়া যাবে না, হুঙ্কার ফেডারেশনের নেতার। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় দাবি করেছেন, ডিএর বঞ্চনা ক্রমশ বেড়ে যাচ্ছে। মন ভোলানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি ভোটের আগে এক কিস্তির ডিএ দেয় তাতে লাভ হবে না বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশনের সাধারণ সম্পাদক। তার কথায়, রাজ্যে চলতে থাকা ষষ্ঠ বেতন কমিশনের কেন্দ্রের থেকে ডিএর ফারাক 2026 সালের 1 জানুয়ারি পর্যন্ত 42% হতে চলেছে। মাত্রাহীন ডিএ বঞ্চনা। 2025 সালের 1 জানুয়ারি এই রাজ্যে এক কিস্তি বা 4% ডিএ দেওয়ার পর আর কোনো ডিএর দেখা নেই। কর্মী মহলের তরফে আশা করা হয়েছিল যে 2026 সালের 1 জানুয়ারি থেকে অন্তত এক কিস্তি ডিএর দেখা মিলবে, কিন্তু ডিএর দেখা নেই। এবছর ভোট, কথাটা নেত্রী যেন মনে রাখেন। ভোটের আগে এপ্রিল থেকে এক কিস্তি ডিএ ছুঁড়ে দিলে তাতে যে কর্মীরা এক বিন্দু খুশি হবেন না, তা বলার অপেক্ষা রাখে না। পরিশেষে বলা যায়, ডিএ এখন আর কেবল আর্থিক দাবি নয়, বরং রাজ্য সরকারি কর্মচারীদের কাছে এটি আত্মসম্মান ও অধিকারের লড়াইয়ে পরিণত হয়েছে। একদিকে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের অপেক্ষা, অন্যদিকে কেন্দ্রীয় হারের তুলনায় 42 শতাংশের বিশাল ব্যবধান। সব মিলিয়ে কর্মচারীদের মধ্যে অসন্তোষ চরমে। আসন্ন নির্বাচনের মুখে দাঁড়িয়ে রাজ্য সরকার নতুন কোনো পদক্ষেপ নেয় কিনা, নাকি বিরোধী শিবিরের প্রতিশ্রুতির কর্মীদের কাছে বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে, সেটা এখন দেখার। ডিএর এই জটিল সমীকরণ আগামী দিনে রাজ্যের রাজনীতিতে বড় কোনো প্রভাব ফেলে কিনা, তার উত্তর দেবে সময়।